মেন স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে স্ট্রাকচার বানানো হয়েছে। টালা থেকে টালিগঞ্জ পর্যন্ত, মানে এই জায়গাটুকুর মধ্যে না প্রচুর দুর্গাপুজো হয়ে থাকে। তো ওই জন্য এসে দেখতে পাচ্ছি যে আপাতত আমার বাম দিকে রয়েছে টালা পার্কের যে পুজো প্যান্ডেল সেটা, যেমন এই সাইডে ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছ, আর ডান দিকে রয়েছে টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো সেটা। মেট্রো স্টেশন থেকে মাত্র 2 মিনিট হেঁটে আসার পরে তোমরা দেখবে যে এই সাইডে একটা বড় সড়ো ব্রিজ রয়েছে। ওই ব্রিজের দিকে যাওয়ার কোনো দরকার নেই, মানে এবারে আমাকে চলে যেতে হবে এই সাইডে। নমস্কার সকলকে স্বাগত আবারও একটি সম্পূর্ণ নতুন ভিডিওতে। তো কয়েকদিন আগে এক বন্ধু কমেন্ট করে বলছিল যে দাদা উত্তর কলকাতার এবং দক্ষিণ কলকাতার যে সমস্ত দুর্গাপুজোগুলো হয় সেগুলো একটা রুট গাইড করে দিলে আমাদের খুব ভালো হয়। দেখো তোমাদেরকে বলে রাখি যে মোটামুটি উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা মিলিয়ে কিন্তু শতাধিক দুর্গাপুজো হয়ে থাকে, ঠিক আছে। তো সেই কতগুলো দুর্গাপুজোর মানে রুট গাইড করতে গেলে না একটা ভিডিও কম পড়ে যাবে। ওই জন্য ঠিক করেছি যে পুজোর আগে একদিন রবিবার, যেদিন তোমাদের কাজকর্ম সব ছুটি থাকবে, রবিবার দুপুরবেলা আমি লাইভে আসবো। আসার পরে সেই দিনেই ওই লাইভেতেই আমরা সরাসরি আলোচনা করব যে কোন পুজো প্যান্ডেলে কিভাবে যেতে হবে না যেতে হবে। আর আজকের আমি যাব এই শিয়ালদহ থেকে টালাতে, মানে টালা প্রত্যয় বা টালা বারোয়ারি যে দুর্গাপুজোগুলো হয় না, বা ওই আশপাশে যে সমস্ত দুর্গাপুজোগুলো হয় সেইগুলো দেখার জন্য। তো অ্যাকচুয়াল কিন্তু পুজো শুরু হয়নি, ঠিক আছে, মানে প্যান্ডেল প্রস্তুতি পর্বের কাজ কতটা হয়েছে সেটা দেখার জন্য যাব। তবে তোমাদেরকে বলে রাখি, মোটামুটি আজকের এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে টালা প্রত্যয় বা টালা বারোয়ারি যে দুর্গাপুজো এবং তার আশেপাশে যে সমস্ত পুজোগুলো হয় আর কি, ওই সমস্ত জায়গাতে পুজো দেখতে যাওয়ার জন্য তোমরা ঠিক কিভাবে যাবে বা মানে কি করতে হবে না করতে হবে। তো চলো আপাতত আমি রয়েছি শিয়ালদাতে। এবারে এখান থেকে আমি ট্রেন ধরে চলে যাব দমদম জাংশনে এবং তারপরে ওখান থেকে আবার ফিরে আমাকে মেট্রো ধরতে হবে। তো মেট্রোতে করে কোথায় যাব চলো ওখানে গিয়ে তোমাদেরকে জানাচ্ছি। তো চলে এসেছি দমদম জাংশনে। এইবারে এখান থেকে আমি আপাতত মেট্রো ধরবো, ধরে চলে যাব বেলগাছিয়া স্টেশনে, অর্থাৎ বেলগাছিয়া মেট্রো স্টেশনে। তো আর দমদম জাংশনে আসলে কিন্তু মেট্রো স্টেশনটা পড়বে 1 নম্বর প্ল্যাটফর্মের পিছন দিকে। এখান থেকে বাইরে আসার পরেই একদম সাইডে, এই সাইডে দেখবে রয়েছে মেট্রো টিকিট কাউন্টার। তো এখানে মেট্রো, বাবা এটা প্রচুর লাইন পড়েছে। তো এখান থেকে এবারে টিকিট কেটে আমাকে চলে যেতে হবে বেলগাছিয়া মেট্রো স্টেশনে।
তো বেরিয়ে গেলাম বেলগাছিয়া মেট্রো স্টেশনের 1 নম্বর গেট থেকে। এইবারে এখান থেকে আমাকে বাম দিকে চলে যেতে হবে, মানে আমি যেভাবে 1 নম্বর গেট থেকে বেরিয়েছি এখান থেকে এইবারে এই বেলগাছিয়া রোড রয়েছে পাশে, যেমন গাড়ি ঘোড়া যাতায়াত করছে, তো এটাই হচ্ছে বেলগাছিয়া রোড। আর এই বেলগাছিয়া রোড দিয়ে আমাকে চলে যেতে হবে এখন এই দক্ষিণ দিকে, মানে দক্ষিণ দিক পুরোপুরি বলবো না, কেননা এটা হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক, সূর্যের অবস্থান দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে, কেননা এখন যেহেতু দুপুরবেলা যাচ্ছি তো ওই জন্য। তো যাই হোক, মোটামুটি মেট্রো স্টেশন থেকে বের হয়ে তোমরা বাম দিকে বেলগাছিয়া রোড দিয়ে কিছুটা যাবে। এখানে আরও একটা কথা তোমাদের জানিয়ে রাখি যে আমি দমদম থেকে মেট্রো ধরেছি বলে তোমাদেরকেও দমদম থেকেই মেট্রো ধরতে হবে এমন কোনো কথা নেই। তুমি মোটামুটি কলকাতা ব্লু লাইনে যে মেট্রো চলাচল করে, অর্থাৎ কবি সুভাষ থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত যে মেট্রো লাইন রয়েছে, ওই মেট্রো লাইনে যে কোনো মেট্রো স্টেশন থেকে তুমি মেট্রো ধরবে, ধরে সোজা চলে আসবে বেলগাছিয়া স্টেশনে। এবং বেলগাছিয়া স্টেশনের আপাতত আমি 1 নম্বর গেট থেকে বেরিয়েছি, বেরিয়ে বাম দিকে বেলগাছিয়া রোড ধরে এখন হাঁটছি। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে আপাতত টালা প্রত্যয় বা টালা সার্বজনীন যে দুর্গাপুজোর প্যান্ডেল রয়েছে তার দূরত্ব দেখাচ্ছে যে প্রায় 850 মিটার, এবং এই পথটা আমাকে হেঁটে যেতে সময় লাগবে প্রায় 12 মিনিটের কাছাকাছি। তো দেখা যাক কতক্ষণ সময় লাগে। তো দেখো, বেলগাছিয়া মেট্রো স্টেশনটা হচ্ছে এই দিকে, অর্থাৎ বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে আমি মাত্র 2 মিনিট মতো হেঁটে হেঁটে আসার পরে এখানে দেখতে পাচ্ছি যে একটা তিন রাস্তার মোড় রয়েছে। আর এই তিন রাস্তার মোড়েতে সামনে দেখতে পাচ্ছি একটা বড়সড় পোল রয়েছে, মানে ওভারব্রিজ রয়েছে। তো ওই দিকে যাব না, ঠিক আছে, এখান থেকে আমাকে চলে যেতে হবে এই যে তিন রাস্তার মোড় রয়েছে, মানে বাসটা চলে গেলেই দেখতে পাওয়া যাবে রাস্তাটা। তো এই যে তিন রাস্তার মোড় রয়েছে, এখান থেকে আমাকে চলে যেতে হবে এই রাস্তাতে, অর্থাৎ মেট্রো স্টেশন থেকে মাত্র 2 মিনিট হেঁটে আসার পরে তোমরা দেখবে যে এই সাইডে একটা বড় সড়ো ব্রিজ রয়েছে। ওই ব্রিজের দিকে যাওয়ার কোনো দরকার নেই, মানে এবারে আমাকে চলে যেতে হবে এই সাইডে, অর্থাৎ ডান দিকে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাতে। বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে তো 2 মিনিট হাঁটার পরে এই যে তিন রাস্তার মোড় থেকে আমি এই রাস্তাতে প্রবেশ করেছি। এই রাস্তা থেকে একটুখানি আসার পরে, অর্থাৎ প্রায় 100 মিটার মতো হেঁটে আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে আবার ফিরে দুটো রাস্তার মোড় রয়েছে। তবে এই রাস্তা থেকেও এই যে রাস্তাটা বাম দিকে চলে গিয়েছে, এই রাস্তা দিয়ে গেলেও আমি টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো প্যান্ডেল সেখানে যেতে পারবো। আবার এই যে রাস্তাটা ডান দিকে চলে গিয়েছে, আপাতত একটা বড় সড়ো ব্যারিকেড দেওয়া রয়েছে। তো এই রাস্তা দিয়ে গেলেও আমি কিন্তু টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো প্যান্ডেল সেখানে পৌঁছে যেতে পারবো। তো ওই জন্য এখানে বলে দিলাম যে মোটামুটি তোমরা যদি মনে করো যে এই রাস্তা দিয়ে যাবে, এই রাস্তা দিয়েও যেতে পারো, আবার এই রাস্তা দিয়েও যেতে পারো। এই রাস্তা দিয়ে কিছুটা গিয়ে আবার ফিরে বাম দিকে ঘুরলেই মোটামুটি টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো সেখানে তোমরা পৌঁছে যেতে পারবে। আর এই রাস্তা দিয়ে গেলে একটু যেতে হবে ভিতরে, গিয়ে ডান দিকে টার্ন নিতে হবে, নিলে তোমরা মোটামুটি টালা প্রত্যয় দুর্গাপুজোর প্যান্ডেলের সামনে চলে যেতে পারবে। তো চলো আপাতত আমি এই রাস্তা দিয়েই যাই, কেননা সবসময় রাইট সাইডে যাওয়াটাই ভালো। তো দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু চলে এসেছি যে টালা পার্কের যে সার্বজনীন দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর কাছাকাছি একদম। তো যেমনটা বলছিলাম যে কিছুটা আসার পরেই এখানে দেখতেই পাচ্ছ যে টালা পার্কের যে দুর্গাপূজা প্যান্ডেল সেটা রয়েছে, কিন্তু ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আর টালা প্রত্যয়ে যাওয়ার জন্য এই এখান থেকে কিছুটা সামনের দিকে চলে যেতে হবে, মানে এই রাস্তা দিয়ে একটু ঘুরে ওই সাইডে, মানে এই যে পার্কটা রয়েছে পার্কের ঠিক অপোজিটে ওই সাইডে চলে যেতে হবে।
Turn left at Anantnag Highway.
তো চলো আপাতত এই রাস্তা দিয়ে হেঁটে যাই। তো কিছুদিন আগে না আমি একটা গান শুনছিলাম, সেই গানেতে শুনতে পেয়েছিলাম একটা শব্দ রয়েছে যে বাঙালির দুর্গাপুজো মানে হচ্ছে টালা থেকে টালিগঞ্জ পর্যন্ত, মানে এই জায়গাটুকুর মধ্যে না প্রচুর দুর্গাপুজো হয়ে থাকে। তো ওই জন্য এসে দেখতে পাচ্ছি যে আপাতত আমার বাম দিকে রয়েছে টালা পার্কের যে পুজো প্যান্ডেল সেটা, যেমন এই সাইডে ওই যে দূরের দিকে দেখতে পাচ্ছ, আর ডান দিকে রয়েছে টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো সেটার প্যান্ডেল। কিন্তু এখন দেখা যাক ভিতরে প্রবেশ করতে পারি কিনা, কেননা টালা পার্কের যে পুজো প্যান্ডেলটা রয়েছে সেখানে কিন্তু আপাতত আমাকে সামনে গিয়ে দেখতে হলো যে নো এন্ট্রি উইদাউট পারমিশন। যেমনটা তোমাদের বলছিলাম যে টালাতে আসলে কিন্তু এখানে তুমি একের পর এক দুর্গাপুজো প্যান্ডেল দেখতে পাবে। যেমন এপারে রয়েছে টালা পার্কের যে দুর্গাপুজো প্যান্ডেল সেটা, আর ঠিক তার উল্টো দিকে এটাই হচ্ছে আপাতত মানে প্যান্ডেলের পিছনের অংশটা। তো এটাই হচ্ছে টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো প্যান্ডেল সেইটা। এইবারে এখানকার প্রবেশ গেট কোথায় আছে আপাতত আমি দেখতে পাচ্ছি না, একটু সামনের দিকে যাই, গেলে দেখতে পাবো। টালা প্রত্যয়ের যে পুজো প্যান্ডেল সেটা হচ্ছে এই সাইডে, আর পুজো প্যান্ডেলে প্রবেশের রাস্তা হবে সম্ভবত এইটা, কেননা এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর করে বেশ বড় সড়ো একটা গেট মতো বানানো হয়েছে, এবং গেটটা কিন্তু সম্পূর্ণ লোহা স্ট্রাকচার দিয়ে বানানো হয়েছে। মানে এই যে সমস্ত জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সম্পূর্ণ লোহা দিয়ে বানানো। আচ্ছা, এটা কি প্রবেশ গেট হবে ওই সাইড থেকে? আচ্ছা আচ্ছা।
তো দেখো, মোটামুটি আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সন্তোষ মিত্র স্কোয়ার বা কল্যাণী ITI মোড়ে সব থেকে হেভি ওয়েট পুজো হয়ে থাকে। মানে এতদিন পর্যন্ত কিন্তু আমি এই টালা প্রত্যয়ের দুর্গাপুজো দেখতে কোনোদিনও আসিনি, ঠিক আছে। ফার্স্ট টাইম এসছি, তাও আবার ফিরে মানে রুট গাইড করতে। অবশ্য তারা আসার আগে আমি কিন্তু সব কিছু দেখে নিয়ে এসেছি, মানে কোনো অসুবিধা হবে না। আমি যে রুট বলেছি এটাই একদম পুরো পারফেক্ট রুট। এই রাস্তাতে তোমরা চলে আসতে পারো, খুব সহজে চলে আসতে পারবে টালা প্রত্যয়ের দুর্গাপুজো প্যান্ডেলের সামনে। তবে এখানে আসার পরে যা দেখতে পাচ্ছি, না এরকমভাবে বলবো না, তোমাদেরকে দেখিয়ে বলি। এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে রাস্তাতে আপাতত কিন্তু অনেকগুলো লোহা স্ট্রাকচার সেট করা হয়েছে, বিভিন্ন রকম লাইটিং বা অন্য কিছু দেবে বলে। কিন্তু এখানে যে প্রবেশ গেটটা তৈরি হচ্ছে সেটা দেখো, মানে এটাই এই যে সিঁড়ি মতো নেমে গিয়েছে না, এটাই হবে এন্ট্রি গেট। মানে এই রাস্তা দিয়ে সমস্ত মানুষজন পুজো মণ্ডপে প্রবেশ করবে। মানে এখান থেকে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উপরে উঠবে, উপরে উঠে আবার ফিরে ওখান থেকে ঘুরে এই যে ভিতরে পুজো মণ্ডপটা রয়েছে এখানে ঠাকুর দেখতে যাবে। মানে বুঝতেই পারছো যে কতটা পরিমাণে এখানে লাইন দিতে হতে পারে। আর তার উপর আবার ফিরে স্ট্রাকচারটা বানানো হয়েছে দেখো, মানে পুজো প্যান্ডেলটা অ্যাকচুয়াল কিন্তু শুরু হচ্ছে এখান থেকেই, এখান থেকে শুরু হয়েছে এবং শেষ হচ্ছে এই সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে ওঠার পরে অনেকটা পরিমাণে ভিতরে ঢুকতে হবে। এই টালা প্রত্যয়ের মোটামুটি পুজো প্যান্ডেলের স্ট্রাকচার দেখে আপাতত আমার মাথা কেমন হচ্ছে, কেননা আপাতত আমি দেখতে পাচ্ছি যে কলকাতার মধ্যে সব থেকে বড় পুজো প্যান্ডেল তৈরি হতে চলেছে এই টালা প্রত্যয়। যেমনটা বলছিলাম যে টালা প্রত্যয়ের এক্সিট গেট হবে এই সাইডে, মানে আমি যেদিক থেকে প্রবেশ করেছিলাম না সেই দিকটাই হচ্ছে এক্সিট গেট। তো এই টালা প্রত্যয়ের এক্সিট গেট থেকে বাইরে আসলেই ডান দিকে যে রাস্তাটা পাবে এই রাস্তা দিয়ে কিছুটা হাঁটতে হবে, হাঁটলেই মোটামুটি তোমরা আবার ফিরে টালা বারোয়ারি যে দুর্গাপুজো সেটা কিন্তু এখান থেকে কিছুক্ষণ সময় লাগবে, গেলে তোমরা টালা বারোয়ারি দুর্গাপুজোতে পৌঁছে যেতে পারবে। যাই হোক, আমি আর আজকের আপাতত ওদিকে যাচ্ছি না, কেননা ভিডিওর লেন্থ অনেকটাই এমনিতে বড় হয়ে গিয়েছে। যাই হোক, বেরিয়ে যাচ্ছি টালা প্রত্যয়ের যে দুর্গাপুজো প্যান্ডেল, এখান থেকে এবারে চলে যাব আবার ফিরে বেলগাছিয়া মেট্রো স্টেশনে এবং ওখান থেকে আবার ফিরে বাড়ি চলে যাব। শুধু তোমাদেরকে এই কথাটা বলতে পারি যে মোটামুটি বেলগাছিয়া মেট্রো স্টেশন থেকে তোমরা যদি এই টালা পার্ক বা টালা প্রত্যয়ের দিকে চলে আসো, সময় লাগবে খুব বেশি হলে হয়তো ওই 10 থেকে 12 মিনিটের কাছাকাছি, মানে হেঁটে আসলে 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগবে। এবং এখানে আসার পরে মোটামুটি তোমরা এই টালা পার্ক, টালা প্রত্যয়, টালা বারোয়ারির সাথে সাথে আরও যে সমস্ত ছোটোখাটো যে সমস্ত দুর্গাপুজোগুলো হয়ে থাকে আর কি, সমস্তগুলোই দেখতে পাবে। অর্থাৎ উত্তর কলকাতার মোটামুটি সবথেকে বড় বড় পুজোগুলো তোমরা এখানে আসলেই দেখতে পাবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।